নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ধোকলা। এই ধোকলাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করে। আর ধোকলাটা খুবই নরম হয়েছে আর স্পঞ্জি হয়েছে। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে উপরে তরকাটা দিয়ে দেবেন, আর যখন কেউ খাবে বা কাউকে সার্ভ করবেন তখন এখান থেকে ধোকলাটা পিসগুলো তুলে নেবেন। এইভাবে তুলে ধোকলাটা সার্ভ করে দেবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এইভাবে দিয়ে দেবেন। এটা কিন্তু এমনি এমনি খেতে ভালো লাগবে না, এর মধ্যে কিন্তু একটু চাটনির প্রয়োজন আছে। আমি আগে থেকেই একটু তেঁতুলের চাটনি বানিয়ে রেখেছিলাম। দেখুন, এই চাটনিটা আমি সার্ভ করার সময় কিন্তু দিয়ে দেব। এই চাটনিটা হচ্ছে তেঁতুলের চাটনি। আপনারা তেঁতুলের চাটনি না বানানো থাকলে সস দিয়েও কিন্তু খেতে পারেন, কোনো অসুবিধে নেই। এইভাবে উপরে একটু চাটনি দিয়ে দেবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আপনারা দেরি না করে ঝটপট এইভাবে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বানানোটা খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো। দেখেই বুঝতে পারছেন যে এটা খেতে কতটা টেস্ট হয়েছে। আপনারা এটা তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, দেখবেন দোকানে আর ধোকলা খেতে যেতে ইচ্ছে করবে না, যখন আপনি বাড়িতে এত সুন্দর ধোকলা নিজেই বানিয়ে নেবেন। ধোকলাটা পরিবেশন করার আগে অবশ্যই একটু ফ্রিজে ঢুকিয়ে রাখবেন, নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রাখবেন, দেখবেন একটু ঠান্ডা হলে ধোকলাটা খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে এই ধোকলা রেসিপিটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ধোকলা বানানোর জন্য আজকে আমি একটা মিক্সিং বোল ব্যবহার করব। মিক্সিং বোলটা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি বেসন দিয়ে দেব। কিছুটা বেসন আমি ঢেলে দিলাম। আপনি যতটুকু বানাবেন আপনার পরিমাণ মতো বেসন আপনি দিয়ে দেবেন। আমি বেসনটা দিয়ে দিয়েছি। এখন আমি বেসনের মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ, দিয়ে দেব অল্প করে চিনি, দিয়ে দেব অল্প করে হলুদ, দিয়ে দেব অল্প করে হিং। হিংটা অবশ্যই দেবেন, তাহলে ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প জল। জলটা আগেই খুব বেশি দিব না, প্রয়োজন হলে পরে একটু দিয়ে দেব। এখন ঢাকনাটা বন্ধ করে দেব আর এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। মিক্সিতে এটা আমি পেস্ট করে মিলিয়ে নিয়েছি। দেখুন, এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটু সাদা তেল। সাদা তেল দিলে অবশ্যই স্পঞ্জি হয় এবং খুবই সুন্দর হয়।
সাদা তেলটা দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে আমি মিলিয়ে নেব। এইভাবে আমি একটা হ্যান্ড স্ট্যানার দিয়ে মিলিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু চামচ দিয়েও করে নিতে পারেন, বা আপনারা কোনো বোলের মধ্যেও কিন্তু মিক্সড করে নিতে পারেন। আমি কিন্তু ডাইরেক্ট মিক্সির বোলের মধ্যে নিয়েই করে দিয়েছি। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা সাইডে রেখে দেব। আমি এখন একটা এরকম কড়াই নিয়ে নেব। আপনারা যে কোনো পাত্রের মধ্যেই কিন্তু করতে পারেন। আমি একটা কড়াই নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। তারপর একটা স্ট্যানার উপর থেকে দিয়ে দেব। এখন এটাকে আমি উনানে একটা ঢাকনা দিয়ে প্রিহিট করে নেব। এদিকে আমি অল্প করে আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদাটা আমি এরকম একটা গ্রেটারে একদম মিহি করে গ্রেট করে দেব, বা আপনারা কিন্তু কুচি কুচি করে কেটেও দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। খেতে ভীষণ ভালো লাগে একটু আদা দিলে। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে দিলেই হবে। এইটুকু আমি দিয়ে দেব। এদিকে আমি আদাটা একটু গ্রেট করে নিয়েছি আর লঙ্কাটা কুচি কুচি করে আমি কেটে নেব। একটু কাঁচা লঙ্কা দিলেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এটাকে আমি যতটা পারবো ছোট ছোট করে বা কুচি কুচি করে কেটে দিয়ে দেব। দেখুন রেডি হয়ে গেছে। এখন আমি আবার বোলটা নিয়ে নিচ্ছি আর বোলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি। এটাকে আমি ভালো করে মিলিয়ে দেব। দেখুন এটাও কিন্তু আমার মেলানো হয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়নি, আরও একটু কাজ আমার বাকি আছে। এটাকে আবারও আমি সরিয়ে নিচ্ছি। আর যেই বোলের মধ্যে আমি বানাবো ধোকলাটা, সেই বোলটা আমি নিয়ে নিয়েছি। আর এই বোলের মধ্যে আমি দিয়ে দিব অল্প করে সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর ভালো করে একটু আমি চারধারে মেখে নেব। ভালো করে আমি মেখে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এরকম একটা হোয়াইট কালারের পেপার। বাটার পেপার হলে খুবই ভালো হয়। আমার কাছে বাটার পেপার নেই, আমি এই সাদা কাগজটাকে গোল করে কেটে নিয়েছি। এরপরে আবারও আমি অল্প করে একটুখানি তেল দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে এই সময় তেল দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি একটু দিয়ে দিলাম। দিয়ে ওপরটা আবারও একটু ভালো করে মেখে দিলাম।
আমার কিন্তু এই পাত্রটা একদমই রেডি হয়ে গেছে। এই পাত্রটাকেও আমি এখন সরিয়ে নেব। মিক্সিং বোলটাকে আবার আমি নিয়ে নেব, নিয়ে ভালো করে একটু নেড়ে দেখে নেব একদম সব কিছুই ঠিকঠাক আছে। এরকমই কিন্তু পাতলা হবে, এর থেকে বেশি ঘন করবেন না বা এর থেকে বেশি পাতলাও কিন্তু করবেন না। স্ট্রাকচারটা ঠিক এরকমই হবে। এখন আমার যেই কাজটা বাকি আছে, সব থেকে লাস্ট কাজ, এটা অবশ্যই করতে হবে। আমার ব্যাটারটা যখন রেডি হয়ে যাবে তখন আমি একটা ইনোর প্যাকেট নিয়ে নেব। দেখুন, ইনোর প্যাকেটটা আমি নিয়ে নিলাম, আর প্যাকেটটা আমি কেটে দেব। সব কিছু রেডি হয়ে যাওয়ার পর কিন্তু আমি ইনোটা দেব। ইনোটা এর মধ্যে আমি দিয়ে দেব। এক প্যাকেট পুরোটাই আমি দিয়ে দিলাম। এখন ইনোটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে নেব। দেখুন, ইনোটা দেওয়ার পর কিন্তু ব্যাটারটা একটু ফুলে উঠেছে। এরকম করে ইনোটা দিলে পরে কিন্তু খুবই সুন্দর হয় ধোকলাটা। ইনো দেওয়া আমার কমপ্লিট। এখন আমি একটুকু দেরি করা যাবে না, ইনোটা দেওয়ার পর আমি বোলটা নিয়ে নিব আর এর মধ্যে কিন্তু ঢেলে দেব। ব্যাটারটা পুরোটাই কিন্তু ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটাই আমি ঢেলে দিলাম। বোলের মধ্যে পুরোটা ঢেলে দেওয়ার পর একটু ট্যাপ করে নেব, যেন ভেতরে কোনো ফাঁকা না থাকে। আর সঙ্গে সঙ্গে এটাকে আমি যে জলটা উনানে বসিয়েছি তার মধ্যে দিয়ে দিতে হবে। এদিকে আগে থেকে যে আমি উনানে একটু জল বসিয়ে দিয়েছিলাম সেটাকে আমি এখন কমিয়ে দেব। আর এই ধোকলার ব্যাটারের বাটিটা এর মধ্যে বসিয়ে দেব আর ঢাকাটা দিয়ে দেব। আঁচ কমিয়ে 30 মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনাটা একটু তুলে দিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু হয়ে এসছে, এখনো কিন্তু পুরোটা হয়নি। আমার কিন্তু 20 মিনিটও হয়নি, তো তাতেই দেখুন অনেকটা ফুলে গেছে। আঁচটা কমিয়েই বসিয়ে রেখেছি, এটা আরও হবে। ঢাকনাটা আমি তুলে নেব আর দেখে নেব ধোকলাটা আমার হয়েছে কিনা। একটা কাঠি নিয়ে নিলাম, এটা আমি দেখুন চারধারেই দিয়ে দেখব, কোনো দিকে যদি কাঁচা থাকে তাহলে কিন্তু কাঠির গায়ে লেগে আসবে। দেখুন একটু কিন্তু লেগে নেই, তার মানে ধোকলাটা আমার হয়ে গেছে। তাহলে আমি ধোকলাটাকে এখন নামিয়ে নেব।
ধোকলাটা আমি নামিয়ে নিলাম আর একটু ঠান্ডা হতে দেব। এদিকে ধোকলাটা আমার ঠান্ডা হচ্ছে, আর আমি এদিকে একটা তড়কা বানানোর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব একটু সর্ষে, কালো সর্ষে আমি দিয়ে দেব। সর্ষেটা দেখুন আমার হয়ে যাচ্ছে। সর্ষেটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কারি পাতা আর দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। যখন কারি পাতা, সর্ষে আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু জল। জলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটু চিনি আর দিয়ে দেবো একটু লবণ। লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু সিরাপের টেস্টটা কমে যাবে, তার জন্য লবণটা অবশ্যই দেবেন। চিনিটা গলা অবধি আমাকে রান্না করে নিতে হবে। আমার সিরাপটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন চিনিটা পুরোটাই কিন্তু গলে গেছে। এখন আমি উনানটাকে অফ করে দেব। এদিকে এই সিরাপটা একটু ঠান্ডা হতে থাকবে আর আমি ধোকলাটাকে আপনাদের সামনে বের করে দেখাচ্ছি। ধোকলাটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। সাইডটা আমি এইভাবে একটু ছাড়িয়ে নেব। দেখুন এ ঠিক এইভাবেই ছাড়িয়ে নিতে হবে আর একটু গরম থাকতে থাকতে এটা তুলে নিতে হবে। এখন নিয়ে নেব একটা প্লেট, আর প্লেটের মধ্যে উপর করে ধোকলাটাকে বের করে নেব। দেখুন কি সুন্দর বের হয়ে গেছে। এখন আমি এখান থেকে সাদা কাগজটাকে তুলে দেব। দেখুন ধোকলাটা কত সুন্দর হয়েছে। দেখুন একদম স্পঞ্জি হয়েছে আর দারুণ হয়েছে ধোকলাটা। এখন এটাকে আমি পিস পিস করে কেটে দেব। দেখুন কতটাই সুন্দর হয়েছে। এটা আমি আমার পছন্দ মতো সাইজে কেটে নেব, আপনিও আপনার পছন্দ মতো সাইজে কেটে নেবেন। ধোকলাটা একটু চৌকো করে কাটলেই কিন্তু বেশি ভালো লাগে, যার জন্য আমি একটু চৌকো করেই কিন্তু কেটে নিচ্ছি। ধোকলাটা আমার কাটা হয়ে গেছে। তা দেখুন এখন আবার এই দিক থেকেও একটু আমি কেটে দিচ্ছি।
দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আমি কাটছি, আপনারা ওপাশ থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা আমি তুলেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, বুঝতেই পারছেন। আর খুব জালিদার হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগবে। আপনারা দেখুন প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে। আমি সাইড থেকে সরু সরু করে এভাবে কেটে নিলাম চৌকোটা ঠিক রাখার জন্যে, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। এগুলো আমরা বাড়িতে খেয়ে নেব। আর যখন কাউকে আমি সার্ভ করব তখন এই ভালো পিসগুলো মাঝখান থেকে আমি দেব। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই পিসগুলো আমি দেব। এই ধোকলাটার উপর এই সিরাপটা যে আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। মনে রাখতে হবে সিরাপটাও যেন একটু গরম থাকে আর ধোকলাটাও যেন একটু গরম থাকে, তাহলে কিন্তু এই সিরাপটা ধোকলার মধ্যে খুব ভালো করে যাবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিবেন, খুব বেশি দিতে যাবেন না। দেখুন আমার ধোকলাটা কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ধোকলা। আর দেখুন কতটাই নরম হয়েছে। সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে বাড়িতে ঝটপট আমার রেসিপিটা ফলো করে ধোকলাটা বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন আপনাদের ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।